আমি এখন চলে এসেছি Ganga Bithan হোমস্টের এখানে। চলুন এখন আমরা এন্ট্রি করছি, এই সামনে দিয়ে যাচ্ছি, এন্ট্রি করছি। আচ্ছা দেখুন, এই হচ্ছে সামনে যে রুমটা, সেই রুমটার সামনে যাচ্ছি আমি। আচ্ছা, এখানে সব থেকে বড় হচ্ছে এখানে একটা প্রাইভেট পুল আছে, এটা হচ্ছে প্রাইভেট পুল। আচ্ছা, এটা হচ্ছে এই রুমটার মধ্যে আমি এন্ট্রি করলাম। এই রুমটা হচ্ছে দেখুন দুজন থেকে তিনজন থাকার মতন। আচ্ছা, আমি একটু লাইটগুলো জ্বালিয়ে নিই। আচ্ছা, এদিকে কিন্তু একটা আপনার টেবিল দিয়েছে, এখানে একটা ডেস্ক আছে, এটা হচ্ছে আপনার আয়না, এখানে একটা ওয়ার্ড্রপ, আর এটা হচ্ছে বাথরুমটা। দেখুন দেখুন যা যা থাকার মোটামুটি সবই আছে, খুব সুন্দর ঘর। আপনারা চাইলে কিন্তু এখানে এসে একটা দিন কাটাতে পারবেন। তো চলুন এরপরে এখানে যা যা আছে সবটাই দেখাবো। আচ্ছা, এই দাদার কাছ থেকে শুনে নেবো দাদাদের কি কি রুম আছে এবং তাদের নামগুলো কি আছে।
আমাদের তিনটে টোটাল কটেজ, দুটো কটেজ আছে, একটা ডুপ্লেক্স ভিলা আছে। ভিলাটা হচ্ছে Ganga Bithan হোমলি, আর কটেজগুলো হচ্ছে একটার নাম প্রাপ্তি, একটার নাম জলসা।
আচ্ছা, হ্যাঁ, আমরা কিন্তু জলসাটা দেখতে পাচ্ছি, আপনাদের দেখাই জলসাটা, জলসা লেখাটা দেখুন, এটা হচ্ছে জলসা। আর সামনের দিকে কি আছে বললেন দাদা?
Ganga Bithan হোমলি।
আচ্ছা, এটা হচ্ছে ওই সামনে যে দেখতে পাচ্ছেন হচ্ছে Ganga Bithan হোমলি। চলুন আপনাদের সামনে গিয়ে দেখাই, আসুন। আচ্ছা দেখুন, এদিকটাতে কিন্তু প্রচুর প্রচুর কিন্তু এরকম কটেজ গেস্ট হাউস টাইপের আছে। তো আমি এসছি, আমার আসতে দেরি হয়ে গেছে, যারা আমাকে নিয়ে এসছে। তো এটার নাম হচ্ছে Ganga Bithan. তো Ganga Bithan এই হোমস্টেটা, এখানে কিন্তু সুইমিং পুল সমেত আছে। কি কি রেট আছে, খাওয়া দাওয়া কি আছে, সবটাই আপনাদের আমি দেখাবো। তো এখন এই গঙ্গা সামনেটা, এটাই হচ্ছে সবথেকে বড় জিনিস দেখার। সামনে হচ্ছে গঙ্গা, এই গঙ্গাটাই হচ্ছে দেখার জিনিস। পাচ্ছেন গঙ্গা, এই গঙ্গার পাড়েই কিন্তু পুরোপুরি পর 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 কিন্তু এই হোমস্টেগুলো অনেক সুন্দর। তো আমার আসতে একটু দেরি হয়ে গেছে, আমি বাড়ির থেকে বেরিয়েছিলাম। একদম দেখুন কত সুন্দর গঙ্গা, এই গঙ্গার পাড়েই হচ্ছে হোমস্টে। তো চলুন আপনাদের আমি দেখাবো সবটাই। দেখুন সামনে কিন্তু খুব সুন্দর নৌকা চলছে, আর গঙ্গা দেখুন একদম গঙ্গার পাড়ে, যার নাম হচ্ছে এই জন্য Ganga Bithan. একদম গঙ্গার পাড়ে হচ্ছে Ganga Bithan, কত সুন্দর দেখুন। এখানে কিন্তু একদিনের ছুটি কাটাতেই কিন্তু ভালো লাগবে, মানে আপনি সকালে আসলেন বিকালে চলে গেলেন, ডে আউট, মানে সকালে আসবেন বিকালে চলে গেলেন, এটাই কিন্তু ভালো লাগবে। তো সারাদিনটা কাটিয়ে ফ্যামিলি নিয়ে।
এখানে দাদাকে জিজ্ঞেস করে নেবো যে কোন সময়টা এখানে বেশি ভিড় হয়।
এখানে ভিড়টা দেখুন, অ্যাকচুয়ালি নভেম্বর থেকে শুরু হয় আমাদের, ফেব্রুয়ারি জানুয়ারির লাস্ট থেকে ফেব্রুয়ারি পর্যন্ত পুরো টোটাল ফুল বুকিং থাকে।
আচ্ছা আচ্ছা, মানে
আর এমনিতেও গরমকালে আপনার হালকা বর্ষার যখন মরশুম চলবে তখন তো এনি টাইম শুক্র শনি রবি 3 দিন ফুল বুকিং প্রত্যেক সপ্তাহে।
আচ্ছা, তাহলে শুনতে পারলেন দাদার কাছে যে কোন সময়টা বেশি পিক টাইম। আর এটা হচ্ছে Ganga Bithan, যেটা বললো এটা হচ্ছে Ganga Bithan. আর এটাতে অ্যাটমসফিয়ারটা খুব সুন্দর, মানে আপনি ফ্যামিলি নিয়ে আসলে পরে খুব সুন্দর অ্যাটমসফিয়ার।
হ্যাঁ, তুমি কে বাবা এনেছে?
আর একদম দেখুন একদম গ্রাম্য পরিবেশ, মানে একটা মানে ভিতরে ঢুকেছে একটা গ্রাম গ্রাম পরিবেশ, তার মধ্যে কিন্তু এত সুন্দর কিন্তু মানে আপনাদের হোমস্টে বা কটেজ বলুন যাই বলুন কেন, আর গঙ্গার পাড়ে মানে হাওয়া খুব সুন্দর হাওয়া।
হ্যাঁ, ওই তোমার কাছে রেখে দাও, আমি পরে যাচ্ছি। হ্যাঁ, তোমার কাছে রেখে দিয়ে চলে যাবো।
আপনারা কিন্তু এরকম পরপর পরপর বিভিন্ন রকম নামে আছে, কোনোটা রীতার বাড়ি, কোনোটা গঙ্গোত্রী, ঠিক আছে, সামনে একটা মন্দিরও আছে দেখুন। তো একদম সুন্দর মানে হোমলি পরিবেশ, এই হোমলি পরিবেশের মধ্যেই কিন্তু আমাদের এই হোমস্টেটা। এখানে আপনারা চাইলে কিন্তু ডে আউট আসতে পারেন, মানে সকালে এসে বিকালে চলে যাওয়া। দেখুন আরেকটা সুন্দর হোমস্টে, এসো এসো আমার ঘরে লেখা। তো এই দুপুরবেলা রোদের মধ্যে আমি এখানে হেঁটে বেড়াচ্ছি। তো ভিতরটা দেখছেন কত শান্তশিষ্ট পরিবেশ। যদি মনে করেন যে যারা কাপেল আছে তারাও আসতে পারেন, ফ্যামিলি নিয়ে আসলে আরও খুব ভালো লাগবে। তার কারণ হচ্ছে সামনে কিন্তু গঙ্গাটা রয়েছে, আরও এই গঙ্গার মনোরম পরিবেশে বসে আপনারা খাওয়া দাওয়া করুন, আড্ডা করুন, আড্ডা মারুন, তারপরে আবার একদিনে ছুটি কাটিয়ে চলে যান বাড়িতে। আচ্ছা, আমি যেটা আপনাদের বললাম, এরপরে ফোন নাম্বার আপনাদের দিয়ে দেবো, নিচে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, প্লাস নিচ থেকেও দেখবেন ফোন নাম্বারটা যাচ্ছে। আর হচ্ছে কীভাবে কন্ট্যাক্ট করে আসবেন সেটা আমি দিয়ে দেবো, খাওয়া দাওয়া কী আছে, খাওয়া দাওয়ার রেট কী আছে এবং ঘর ভাড়ার রেট কী আছে, সেগুলো কিন্তু আপনাদের আমি আলাদা আলাদা দিয়ে দেবো। তো অনেক দিন পর পর আমার এই ভিডিও ছাড়া কাজের চাপ, সব দিক থেকে কাজটাকে মেনটেন করতে হবে, বাড়ি মেনটেন করতে হবে, তারপরে কিন্তু আমাদের এই ভিডিও করতে হবে। তো কিছু করার নেই, অনেক দিন পর পর ভিডিও ছাড়তে হচ্ছে। তো চলুন, যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমি যে রুমগুলো দেখালাম সেই রুমগুলোর ভাড়া হচ্ছে পার ডে 3500 টাকা করে। খাওয়া দাওয়া আলাদা, খাওয়া দাওয়া হচ্ছে 1000 টাকা করে। ব্রেকফাস্ট দেবে, লাঞ্চ দেবে আর বিকেলে একটা স্ন্যাক্স দেবে।
আচ্ছা, আমাদের দুপুরের যে খাবার দিয়েছে তাতে আমি আপনাদের দেখাচ্ছি। প্রথমে হচ্ছে ভাত, এটা হচ্ছে মাছ, এটা হচ্ছে আলু ভাজা, এখানে স্যালাড দিয়েছে, চিংড়ি মাছ আছে, ডাল আছে, এখানে মাংস আছে। তো যেই দিদি খাবার নিয়ে এসে তাকে জিজ্ঞেস করবো মাংসটা ক পিস আছে?
4 পিস।
4 পিস খাসির মাংস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4 পিস।
আচ্ছা, খাসির মাংস এখানে 4 পিস, এখানে চাটনি, এখানে দই, আর এটা হচ্ছে পাঁপড়। তো এই হচ্ছে আমাদের দুপুরের খাবার। তো চলুন খেয়ে নিই, তারপরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। মানে এত সুন্দর পরিবেশ এর কোথায় পাবেন না আর। আমার মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া হয়ে আমি এখন বেরিয়েছি এই লনটাতে ঘুরতে। এত সুন্দর পরিবেশ, সত্যি কথা বলতে গেলে পরে আমি এর আগে কোথাও পাইনি। মৌসুমি আইল্যান্ড গেছি, অনেক জায়গায় গেছি, কিন্তু এত সুন্দর পরিবেশ কোথাও পাইনি। আচ্ছা, এটা ওনাদের হচ্ছে কিচেন। তো চলুন কিচেনটা আমি দেখাই। হচ্ছে কিচেন প্লাস ডাইনিং এরিয়া, মানে এখানে বসে খাওয়া দাওয়া করা যাবে। দেখুন এখানে হচ্ছে রান্নাঘর। দিদি এখন কি রান্না হচ্ছে?
এখন কিছু রান্না হয়নি আমরা।
সব শেষ হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, এরা আমরা এখন তো খাননি তখন।
আচ্ছা আচ্ছা, সবার খাওয়া দাওয়া শেষ?
হ্যাঁ, আমরা খাওয়া গেছি।
আমাদের খাওয়া গেছে।
ঠিক আছে, আমি আসছি।
দিদি কতদিন ধরে আছে এখানে?
আমি এই দাদার এসছে 5 বছর।
5 বছর। আচ্ছা, দিদি এখানে 5 বছর ধরে এখানে রয়েছেন। তো এই জায়গাটা হচ্ছে খুব সুন্দর একটা ছাতা মতন করা আছে, এখানে বসে খাওয়া দাওয়া সব কিছু করা যায়। আর আপনাদের যা দেখালাম এটা হচ্ছে ডাইনিং এরিয়া, এখানে বসে কিন্তু আপনারা খেতে পারবেন, ঘরেও খেতে পারবেন। আচ্ছা দেখুন এখানে কিন্তু পরপর পরপর অনেক হোমস্টে আছে। তো আপনারা কিন্তু আসলে পরে কিন্তু এখানে বিভিন্ন রকম হোমস্টেতে আপনারা উঠতে পারবেন, বিভিন্ন রকম নামে আছে। সত্যি কথা বলতে গেলে যে বিকেলবেলা এই গঙ্গার পাড় দিয়ে হাওয়া, হাঁটা এবং হাওয়া মানে একটা আলাদাই অনুভূতি। সেই অনুভূতিটা যদি ফিল করতে চান তাহলে কিন্তু আপনারা চলে আসুন এই Ganga Bithan এর এখানে। একদিকে দেখুন নদী গঙ্গা, আর একদিকে কিন্তু এরকম হোমস্টে। তো আপনারা কিন্তু এখানে আর কোথাও পাবেন না। তো চলুন সামনে একটা মন্দির আছে, সেই মন্দিরটা আপনাদের আমি দেখাই।
মানে এত সুন্দর পরিবেশ, আমি অনেক জায়গায় ভিডিও করেছি, সত্যি কথা বলতে গেলে পরে এরকম পরিবেশ আর কোথাও পাওয়া যাবে কিনা আমার মনে হয় না। একদিকে হচ্ছে গঙ্গা, একদিকে হোমস্টে, তার এত সুন্দর পরিবেশ, এত সুন্দর হাওয়া, এই মনোরম পরিবেশ আর কোথাও পাবেন না। এই দেখুন এখানে একটা শিব মন্দির আছে। তো আমি দাঁড়িয়ে আছি কিন্তু এখন একটা শিব মন্দিরের সামনে, সেটা দেখলেন এখানকারই শিব মন্দির। তো আপনারা কিন্তু সব রকম উপভোগ এখানে পাচ্ছেন। একদিকে মন্দির, একদিকে গঙ্গা, একদিকে এত সুন্দর পরিবেশ, হোমস্টে থেকে শুরু করে এত সুন্দর লন, আপনারা বাচ্চারা নিয়ে আসলে পরে মানে দৌড়ঝাঁপ করে খেলতে পারবে, বসার জায়গা রয়েছে, সব কিছু কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। চলে আসুন সকালবেলা এবং বিকালবেলা আপনারা সময় কাটিয়ে আবার চলে যান বাড়িতে, একদিনের ট্যুর। দেখুন এখানে বসে আপনারা কিন্তু সন্ধেবেলা এই চেয়ার রয়েছে, এই চেয়ারে বসে আপনারা কিন্তু একদম গঙ্গার উপভোগ করতে পারবেন এবং হাওয়া বলুন, পরিবেশ বলুন, পুরো একটা মানে মিলেমিশে একাকার। আচ্ছা দেখুন সামনে কিন্তু একটা মালবাহী জাহাজ যাচ্ছে, কত বড় দেখুন খালি আপনারা। এই দৃশ্য এখানে আসলেই দেখতে পাবেন, অন্য কোথাও না কিন্তু। একদম গঙ্গার পাশে Ganga Bithan, তার হোমস্টেতে থাকলেই কিন্তু এই এত সুন্দর কিন্তু দৃশ্য আপনারা দেখতে পাবেন। এত বড় কিন্তু জাহাজ যাচ্ছে দেখুন, জাহাজ না মালবাহী জাহাজ।